আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো গ্যাসের চুলায় আপনারা কীভাবে খুবই সুস্বাদু বিফ হান্ডি রান্না করতে পারেন। বিফ হান্ডি রান্নার জন্য আমাদের প্রথমে যে যে মশলাগুলো প্রয়োজন হবে তা হলো, প্রথমে আমাদের প্রয়োজন হবে হচ্ছে জিরা, তারপর আমাদের প্রয়োজন হবে মিষ্টি জিরা, তারপর দারচিনি, লং, এলাচ, বড় এলাচ, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, সাদা কালো গোলমরিচ ও ধনিয়া। আমরা সবগুলো মশলাকে একসাথে টেলে তারপর গুঁড়ো করে নেব। তারপর আমরা একটা বলের ভিতরে লবণ নিয়ে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দেড় চা চামচ পরিমাণে আদা বাটা ও দেড় চা চামচ পরিমাণে রসুন বাটা ও দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। তারপর আমরা আগে যে মশলাটাকে টেলে গুঁড়া করে নিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দেবো হচ্ছে দুই টেবিল চামচ। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দুই চা চামচ পরিমাণে গুঁড়া মরিচ, সামান্য পরিমাণে হলুদ ও দুইটা শুকনা মরিচ। তারপর আমরা এতে দেবো দুইটা আস্ত রসুন, দুইটা তেজপাতা এবং দুইটা কাঁচামরিচ এবং হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তারপর আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মশলাটা মাখা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গরুর মাংস। আমরা এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। তো আমরা এবার মাংসটা এবং মশলাটাকে ভালো করে মেখে নেব। মাংসটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। তো আমরা মাংসটাকে সময় নিয়ে ভালো করে মেখে নেব। মাংসটা মাখা হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দেবো হচ্ছে দুই পিস টমেটো। আমরা টমেটো থেকে টমেটো বীজটাকে কিন্তু ফেলে দিয়েছি। তারপর আমরা মাংসটাকে ঢেকে প্রায় এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দেব। তারপর আমরা একটা মাটির পাতিল নেব। পাতিলটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তেলটাকে আমরা মাটির পাতিলটাতে ভালোভাবে ছড়িয়ে দেব। তারপর আমরা এতে আগে থেকে মেখে রাখা মাংসটাকে দিয়ে দেব। মাংসটা পাতিলে দেওয়া হয়ে গেলে তারপর আমরা কিছু পরিমাণ আটা নরম করে একটা ডো তৈরি করে নেব। তারপর আমরা মাংসের পাতিলের চারপাশে আটাটাকে লাগিয়ে দেব। তারপর আমরা উপরে একটা মাটির ঢাকনা দিয়ে দেব এবং তার উপরে আবারও আটার ডো দিয়ে ভালো করে সিল করে দেব যাতে ভিতর থেকে কোনো বাতাস বাহিরে না আসতে পারে। পাতিলটা ভালো করে সিল হয়ে গেলে আমরা এটাকে দুই ঘন্টার জন্য চুলায় বসিয়ে দেব। তো মাঝে মাঝে কিন্তু আটার ভিতর দিয়ে বাতাস বেরিয়ে আসতে পারে, তো ওই জায়গায় আমরা আবারও খুন্তি দিয়ে আটা দিয়ে ভালো করে সিল করে দেব যাতে ভিতর থেকে কোনো বাতাস বাহিরে না আসতে পারে। আমরা কিন্তু মাঝে মাঝে মাংসের পাতিলটাকে একটু ঝাঁকিয়ে নিব যাতে নিচে দিয়ে মাংসটা লেগে না যায় এবং নিচের মাংসটা যাতে উপরে চলে আসে এবং উপরের মাংসটা যাতে নিচে চলে যায়। এর ফলে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। দুই ঘন্টা পর মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এবার আপনার ঢাকনাটা খুলে ফেলবো। ঢাকনা খোলার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে ঘি।
ঘি দেওয়ার পর আমরা মাংসের পাতিলের মাঝখানে ছোট একটা কাপ বসিয়ে দেব। তার ভেতরে আমরা দিয়ে দেব হচ্ছে গরম কয়লা। কয়লাটাকে আমরা আগে গরম করে নিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে ঘি। ঘি দেওয়ার ফলে মাংসটাতে একটা সুন্দর ফ্লেভার আসবে, যেহেতু বিফ হান্ডিটা সাধারণত লাকড়ির চুলায় রান্না করা হয়। তো এইভাবে দেওয়ার পর কিন্তু ওই ফ্লেভারটা মাংসতে চলে আসবে। তাহলে কিন্তু আমাদের বিফ হান্ডিটা তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।